আজিজা আক্তার, আজিজা আক্তার পিতা আবুল ওয়াফা, আজিজা আক্তার পিতা আবুল ওয়াফা। তৃতীয় স্থানে সর্ব সর্বসেরা নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন ইরশাদ ফাতেমা, ইরশাদ ফাতেমা মাওলানা মোহাম্মদ সৈয়দ আলম, পিতা মাওলানা মোহাম্মদ সৈয়দ আলম। তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছেন জান্নাতুল ফেরদাউস, পিতা পেয়ার আহমদ, জনাব পেয়ার আহমদ। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সামি, পিতা মাওলানা আবু তাহের, মোহাম্মদ সামি পিতা মাওলানা আবু তাহের। আমি যাদের নাম ঘোষণা করা হচ্ছে, সম্মানিত অভিভাবকবৃন্দ সহ তাদের ছেলে এবং মেয়েকে নিয়ে মঞ্চে মেহমানদের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন বলে আমি আপনাদের কাছে আশা ব্যক্ত করছি। নাম ঘোষণা করার সাথে সাথে আপনারা চলে আসবেন। দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীতে সেরা নম্বর পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন রাফিয়া নূর, রাফিয়া নূর পিতা হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম। দ্বিতীয় স্থান অর্জন করেছেন আফসান সিদ্দিক আবির, আফসান সিদ্দিক আবির, আফসান সিদ্দিক আবির পিতা ডাক্তার আতিকুর রহমান। তৃতীয় স্থান অর্জন করেছেন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পিতা বাবুল ইসলাম। সম্মানিত উপস্থিতি, দুই হাজার চব্বিশ সনে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ নাসের, মোহাম্মদ নাসের।
এ পর্যায়ে পুরস্কার বিতরণ করা হবে হিফজ বিভাগের ছাত্র যারা হিফজ পবিত্র কালামুল্লাহকে বক্ষে ধারণ করেছে, পবিত্র কালামুল্লাহ সমাপ্ত করেছে, সম্মানিত হাফেজ সাহেবানদেরকে এই মুহূর্তে তাদের দস্তারবন্দি অর্থাৎ পাগড়ি প্রদান করে সম্মানে ভূষিত করা হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের অত্র মাদ্রাসা থেকে এবছর পবিত্র কালামুল্লাহ বক্ষে ধারণ করে হিফজ সমাপ্ত করেছেন সর্বমোট ছয়জন শিক্ষার্থী, হাফেজ হয়েছেন সর্বমোট ছয়জন শিক্ষার্থী। এই মুহূর্তে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ এনামুল হাসান, হাফেজ মোহাম্মদ এনামুল হাসান পিতা মৌলানা রেজাউল হাসান সাহেব, ঠিকানা পুরান পল্লনপাড়া।
এ পর্যায়ে পাগড়ি দিতে আসবেন হাফেজ মোহাম্মদ সাহেব, পিতা মোহাম্মদ ইসমাইল সাহেব। পাগড়ি দিতে আসবেন মোহাম্মদ সাহেব, পিতা মোহাম্মদ ইসমাইল সাহেব। পাগড়ি দিতে আসবেন মোহাম্মদ আইয়ুব, পিতা আব্দুল হামিদ সাহেব, কচ্ছপিয়া আট নং ওয়ার্ড, বাহারছড়া। পাগড়ি দিতে আসবেন হাফেজ মোহাম্মদ সাহেব, পিতা মোহাম্মদ ইউনুস সাহেব। পাগড়ি দিতে আসবেন মোহাম্মদ জাহেদ, পিতা মোহাম্মদ ইসমাইল সাহেব। পাগড়ি দিতে আসবেন মোহাম্মদ মোহাম্মদ, পিতা মোহাম্মদ ইসমাইল সাহেব। এবছর আমাদের অত্র মাদ্রাসা থেকে ছয়জন শিক্ষার্থী পবিত্র কালামুল্লাহ সমাপ্ত করেছেন। আমাদের এখান থেকে ছয়জন শিক্ষার্থী হাফেজ হয়ে বিদায় নেবেন ইনশাআল্লাহ।
যে সমস্ত ভাইয়েরা হেফজ সমাপ্ত করেছেন অত্র মাদ্রাসার এই কলমপাড়া নুরুল হুদা নুরানি আদর্শ ক্ষুদ্র মাদ্রাসার ছাত্ররা, তাদেরকে পুরস্কার বিতরণ করা হচ্ছে, পাগড়ি বিতরণ করা হচ্ছে। পাগড়ি প্রদান করছেন সাদ্দাম মাদ্রাসার মুহতামিম সাহেব, পাশে রয়েছেন অত্র মাদ্রাসার সভাপতি এবং অত্র মাদ্রাসার মুহতামিম এবং নায়েব মুহতামিম সহ অসংখ্য উলামায়ে কেরাম এবং শিক্ষকবৃন্দ ও ছাত্রবৃন্দ, সাধারণ জনতা।
সম্মানিত উপস্থিতি। গত